ভিউয়ার্স, আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী খড়িয়ালা উরুস মেলায়। এখানে প্রতি বছর শীতকালে এই মেলাটি হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসা যাওয়া করে। আর একটা কথা না বললেই নয়, এই মেলাটি অনেক জনপ্রিয় একটা মেলা। আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই একটু বিনোদনের প্রয়োজন আছে। সারাদিন ছোট বাচ্চারা লেখাপড়ার পাশাপাশি যদি একটু বিনোদন করতে পারতো তাহলে সবার জন্য একটু ভালো হতো। সারাদিন পড়াশুনো, স্কুল এর পাশাপাশি একটু বিনোদনের প্রয়োজন। আমরা যারা গার্জিয়ানরা আছি, আমাদের প্রতিটা সন্তানকে পড়াশোনার পাশাপাশি একটু বিনোদনমূলক স্পটে জায়গা নিয়ে যাওয়া উচিত। বিনোদন করলে সবারই একটু মন মেজাজ ভালো থাকে, সব কাজের ভিতরে মন বসে, পড়াশোনার ভিতরে মন আসে। দেখুন এই মেলায় কত লোক এসেছে দূর দূরান্ত থেকে। দেখুন ছোট বাচ্চারা দোলনায় করে দোল খাচ্ছে, নাগরদোলা এসেছে, কতই না মজা, শুধু মজা আর মজা। এখানে আসতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা যদি সুযোগ পান তাহলে চলে আসবেন। প্রতি বছর শীতকালে এই সময় এই মেলাটি হয়ে থাকে খড়িয়ালা, ব্রাহ্মণবাড়ি ব্রাহ্মণবাড়িয়া খড়িয়ালা এলাকায় এই উৎসবটি হয়ে থাকে। আমরা সবাই চলে আসব দেরি না করে। কত লোক এসেছে দূর দূরান্ত থেকে দেখুন। আরেকটা কথা না বললেই নয়, প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ উভয়ই থাকে। দেখুন আমরা সবসময় ভালোটাকে বেছে নিব, খারাপটাকে ত্যাগ করব। সবাই ভালো থাকুন, আর সুযোগ পেলে এই মেলায় চলে আসবেন। আরেকটা কথা, হ্যাঁ, আমাদের চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কত রং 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 বেরঙের পান খাবেন আর মজা পাবেন। তো এক্ষুনি সবাই চলে আসুন আমাদের এই মেলায়।